সুধী দর্শক মণ্ডলী, আপনারা জানেন আজকে মেলার শেষ দিন, মহান 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদদের স্মরণে যে প্রতি বছর বাংলা একাডেমিতে যে বইমেলা অনুষ্ঠিত হয়ে থাকে, আজকে মেলার শেষ দিন। আজকে পাঠকদের উপস্থিতি উপচে পড়া ভিড়, পাঠকদের উপস্থিতি দেখা যাচ্ছে মেলা প্রাঙ্গণে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আপনাদের সামনে প্রতিবারের ন্যায় এবারও আপনাদের সামনে বিশেষ প্রতিবেদন, মেলাকে ঘিরে বিশেষ প্রতিবেদন আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। আর পাঠকদের, আমরা বিভিন্ন পাঠকদের কাছ থেকে মতামত নিয়েছি, তারা এই মেলা প্রাঙ্গণে এসে তাদের অনুভূতি ব্যক্ত করেছেন। তাদের এই অনুভূতিও আপনাদের সামনে তুলে ধরা হয়েছে এবং মেলা প্রাঙ্গণে বিভিন্ন বই পাঠক, প্রকাশক এবং স্টলের মালিকদের তাদের সাক্ষাৎকারে এই প্রতিবেদনে এসেছে। সবচেয়ে বড় কথা যে পাঠকেরা বিভিন্নভাবে এই যেভাবে সাড়া দিয়েছেন বই কেনার প্রতি, এটা একটা অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে। এই বই বিক্রেতা স্টলের, স্টল বিক্রেতা স্টলের মালিকেরা তারা মত প্রকাশ করেছেন। আগামীতে তারা আশা করছেন যে পাঠকের সংখ্যা আরও বাড়বে এবং পাঠকেরা তারা আরও বেশি বেশি করে তাদের পছন্দের বই কিনে নেবেন, এটাই প্রত্যাশা করেন। বাংলা একাডেমিতে এই বই, বাংলা একাডেমিতে পাঠকদের একটা অভিযোগ আছে যে বইয়ের মূল্য নিয়ে একটা অভিযোগ আছে, বিভিন্ন পাঠকরা তারা একটু অসন্তোষ প্রকাশ করেছেন বইয়ের উচ্চ মূল্যের কারণে।
অমর একুশে বইমেলার সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে একটি শিশু ওর অভিভাবকের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। শিশুটির বয়স হবে 2-3 বছর। শিশুটির পরনে রয়েছে লাল রঙের গেঞ্জি।
তারা আশা করেন যে কর্তৃপক্ষ, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আগামীতে হয়তো বই, উচ্চ মূল্যের বইয়ের ব্যাপারে তারা সজাগ হবেন।
ওর অভিভাবক যেখানেই থাকুন না কেন, আপনাকে বাংলা একাডেমি প্রাঙ্গণের তথ্য কেন্দ্রে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো।
এই সহনীয় পর্যায়ে, সহনীয় মূল্য পর্যায়ে বইয়ের একটা ব্যাপারে তারা সিদ্ধান্ত নেবেন, যে পাঠকেরা এটা আশা করেন।
শিশুটির পরনে রয়েছে লাল রঙের জামা।
এবং ওই স্টল বিক্রেতা, স্টলের যে বই বিক্রেতারা আছেন তারাও আশা করছেন যে আগামীতে পাঠকের সংখ্যা আরও বাড়বে, পাঠকের আরও বেশি করে তাদের সংগ্রহ, পছন্দের বই তারা সংগ্রহ করবেন, কিনে নেবেন, এই প্রত্যাশা রাখেন। আগামীতে আবারও আপনাদের প্রতিবারের ন্যায় এবারও এই প্রতিবেদনের ন্যায় আপনাদের সামনে আবারও আগামীতে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের প্রত্যাশা কামনা করে, মহান শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে, অমর শহীদ ভাষা শহীদদের সালাম রফিক জব্বার এই ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে আবারও তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে আমি আজকে বাংলা একাডেমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বাংলা একাডেমি প্রাঙ্গণ থেকে বিদায় নিচ্ছি। আমি কবি ও সাংবাদিক এস এ আলমগীর। ততদিন আপনারা আরও বেশি করে আরও মনোযোগী হবেন বই পড়ার প্রতি, এই প্রত্যাশা করে ব্যক্ত করে, এবং আগ্রহ অধিক সংখ্যক আপনার বই সংগ্রহ করবেন, আপনার পছন্দের বই সংগ্রহ করবেন, জ্ঞানের পরিধি প্রসার হবে বই পড়ার মধ্য দিয়ে। আশা করি আপনারা আরও বেশি বেশি বই পড়ার দিকে মনোযোগী হবেন, এই প্রত্যাশা করে আবার আগামীতে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে, পাঠকের সংখ্যা আরও বেশি বেশি কবি সাহিত্যিক বাংলাদেশে জন্ম নেক এই প্রত্যাশা করে ব্যক্ত করে আমি এখানে বিদায় নিচ্ছি। কবি ও সাংবাদিক এস এ আলমগীর। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও এক এই মেলা প্রাঙ্গণে, বইমেলা প্রাঙ্গণে, বাংলা একাডেমি প্রাঙ্গণে আবার আপনাদের সঙ্গে দেখা হওয়ার প্রত্যাশা নিয়ে এখানে বিদায় নিচ্ছি। কবি ও সাংবাদিক এস এ আলমগীর। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
একটি ছোট্ট শিশু।